Hello everyone, this is my first vlog video. রাতে হুট করে ইচ্ছা করেছে ফুচকা খেতে যেতে, তাই আপুকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম ফুচকা খেতে। রাতে রিক্সা দিয়ে ঘুরতে আমার খুব ভালো লাগে, আর রাতের শহরটা সবচাইতে সুন্দর দেখতে। তাই চলে গেলাম শনির আখড়া ফুচকা খেতে। আগে তো প্রায় শনির আখড়ার দিকে যাওয়া হতো, এখন খুব একটা ওইদিকে যাওয়া হয় না। শনির আখড়ার এনায়েতের ফুচকাটা খুবই বিখ্যাত। আমি যদিও এখানে আরও কয়েকবার এসেছি, তারপরও আমার মনে হয়েছে যে আজকে ওইখানেই যাই। রোড সাইডের ফুচকাগুলা খেতে মজা হলেও খুব একটা হেলদি না, কিন্তু এনায়েতের ফুচকাগুলা খুবই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে বানানো হয়। এখানে অনেক স্ট্রিট ফুডের দোকান আছে, বর্ণমালা স্কুলের সামনেও অনেকগুলো আছে, তারপর ধনিয়া কলেজের সামনে আরও অনেকগুলা স্ট্রিট ফুডের দোকান আছে। এই এনায়েতের ফুচকার দোকানটা বর্ণমালা স্কুলের আরও আগেই। তবে আমার মনে হয় যারা জুরাইন, শনির আখড়া, যাত্রাবাড়ির এই দিকের আশেপাশে থাকে তারা অবশ্যই এনায়েতের ফুচকার দোকানটা চেনে। আমি যতবার গিয়েছি এই দোকানে ততবার তাদের ডেকোরেশন একটু ভিন্ন টাইপের দেখেছি, মানে প্রতিবার একটু চেঞ্জ থাকে তাদের ডেকোরেশনের মধ্যে। যাই হোক, আপুকে বসায় রেখে আমি অর্ডারটা কনফার্ম করে হাতে টোকেন নিয়ে আসলাম। আগে আমি যতবার এসেছি মিনিমাম তিরিশ মিনিট আমাকে ওয়েট করতে হয়েছে, কিন্তু এখন রাত্রে নয়টার পর হওয়াতে আমাদের খুব বেশি একটা ওয়েট করতে হয়নি। তাদের ডেকোরেশন থেকে শুরু করে সব কিছুই একটা অন্যরকম ভাইব দেয় এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন তারা। আমি কোনো রিভিউ দিচ্ছি না, যেটা সত্যি সেটাই বলছি। রাতের নয়টার পর হওয়াতে এখানে খুব বেশি একটা ভিড় ছিল না। কিছুক্ষণ ওয়েট করার পরেই আমরা আমাদের ফুচকাটা পেয়ে যাই। ফুচকাটা দেখেই বোঝা যাচ্ছে যে খেতে কতটা ভালো, কিন্তু এখানে একটু মিষ্টি টক ইউজ করা হয়। যদিও আমার মিষ্টি টক খুব একটা ফেভারেট না, তবে যে ফুচকাগুলা সেগুলা খেতে খুবই ভালো ছিল। এখানে প্রায় সব টকের মধ্যে হালকা মিষ্টি ইউজ করা হয়, মানে যারা মিষ্টি টক খেতে পছন্দ করেন তাদের কাছে একদম বেস্ট লাগবে এই ফুচকাটা। এখানকার দই ফুচকাটা খুবই ফেমাস, যদিও আমার দই ফুচকা খেতে একদম ভালো লাগে না, সেজন্য আমি সেটা নেইনি। আমি রেগুলার যে ফুচকাটা সেটাই আমি নিয়েছিলাম। ওনাদের যে রেগুলার ফুচকাটা সেটাই নব্বই টাকা থেকে শুরু হয়। তবে আমার মনে হয় এই ফুচকাটা রোড সাইড ফুচকার থেকে অনেকটাই বেটার। তারা যদি দামটা একটু বেশিও রাখে তবুও আমাদের ভালো খাবারটাই দিচ্ছেন। টকটা হালকা মিষ্টি হলেও খেতে ভালো ছিল। খুব সম্ভবত একটা ছিল দই দিয়ে বানানো টক, আরেকটা ছিল তেঁতুল দিয়ে। আমার কাছে তেঁতুলের যে টক সেটাই খেতে ভালো লেগেছে, কিন্তু দইয়ের যে টক সেটাও খারাপ না, তবে তেঁতুলেরটাই বেশি ভালো লেগেছে। ফুচকাগুলো বড় সাইজের হওয়াতে আমি পুরোটা শেষ করতে পারিনি, পরে বাকিটুকু আপুরই খেতে হয়েছিল। তারপর আর কি, আপু খাচ্ছিল আর আমি বসে বসে দেখছিলাম চারিদিকে।
আপু যদিও আমার মতো ফুচকা লাভার না, তারপরও আমি জোর করাতে বাকিটুকু আপুরই খেতে হয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তাদের একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, তাদের ওপেন কিচেন। আপনি চাইলেই দেখতে পারেন ওনারা কিভাবে বানায়, কিভাবে সার্ভ করে, এভরিথিং। সবাই হয়তো এই দোকানটা চিনে, মানে আশেপাশে যারা থাকে তাদের কথা বলছি, তারা মোটামুটি সবাই এই দোকানটা চিনে। তারপরেও আমি আবার একটু দেখিয়ে দিলাম যে দোকানটা কোথায়। তারপর আমরা রিক্সার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম, কিন্তু রিক্সা পাচ্ছিলাম না। আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল। শনি আখড়াতে আগে কখনো এত জ্যাম দেখিনি, কিন্তু লাস্ট তিন বছর যাবত এখানে প্রচুর জ্যাম পড়ে, যা বলার মতো না। যাই হোক, ফুচকা খেতে খেতে আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করে ফেললাম।